নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে মুলো শাকের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি। মুলো শাক তো অনেক রকম ভাবেই রান্না করে খেয়েছেন, একবার এই রকম ভাবে মুগের ডাল দিয়ে মুলো শাকের নতুন রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আবার অনেকে আছে যারা মুলো শাক খেতে একদমই পছন্দ করে না, আশা করছি তাদেরও আজকের এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। তো এখানে আমি সবার প্রথমে এক আটি নিয়ে নিয়েছি মুলো শাক। মুলো শাকের নিচের দিকের যে শক্ত ডাঁটির অংশগুলো ছিল সেগুলোকে কিন্তু ফেলে দিয়েছি, বাদ দিয়ে নিয়েছি। তারপরে মুলো শাকগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। কাটার পর কিন্তু আর ধোবো না, কাটার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে কুচিয়ে কেটে নিচ্ছি। একদম ঝিরিঝিরি করে কোচাবার দরকার নেই, যতটা সম্ভব কুচিয়ে নেওয়া যায় কুচিয়ে নেবেন। ঠিক এইরকম ভাবেই সমস্ত শাকগুলোকে কুচিয়ে কেটে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। মুলো শাকের পাত্রটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। এরপর দেখুন এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল। এখানে ওই মোটামুটি আমি কুড়ি থেকে পঁচিশ গ্রামের মতো মুগের ডাল নিয়েছি, আপনারা আন্দাজ করে নিয়ে নেবেন শাকের পরিমাণ অনুযায়ী। মুগের ডালগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর এখন কিন্তু এর মধ্যে জল দিয়ে পরিষ্কার করে কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। আমি কাজটা করতে থাকি, আর বন্ধুরা এই সময় আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। তো এখানে আমি ডালগুলোকে দেখুন বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবো। মোটামুটি ওই কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। ডালগুলো ভেজানো থাকুক, এই সময় বাকি কিছু কাজ কমপ্লিট করে নিই। কেটে রাখা মুলো শাকের পাত্রটা নিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালো করে একটু চটকে নিতে হবে শাকগুলোকে। লবণ দিয়ে একটু চটকাতে থাকলেই দেখতে পাবেন মুলো শাকটা অনেকটা পরিমাণে কমে এসেছে আর শাক থেকে বেশ জল ছাড়তে শুরু করেছে। অনেকেই আছে যারা মুলো শাকের গন্ধ ভীষণ পছন্দ করে, আবার অনেকে আছে মুলো শাকের গন্ধের কারণে মুলো শাক খেতে পছন্দ করে না। যারা মুলো শাকের গন্ধের কারণে খেতে পছন্দ করে না, এইরকম ভাবে মুলো শাকের মধ্যে একটু লবণ দিয়ে এরকম চটকে জলটা বের করে দেবেন, দেখবেন মুলো শাকের যে গন্ধটা সেটা অনেকটাই কমে যাবে। আর যারা মুলো শাকের গন্ধ পছন্দ করেন তাদের কিন্তু চটকে জল ফেলে দেওয়ার একদমই দরকার নেই। লবণ দিয়ে শাকগুলোকে চটকে নেওয়াতে বেশ কিছুটা জল বেরিয়েছে। এরপর হাত দিয়ে এরকম ভাবে চেপে চেপে যতটা সম্ভব জল ফেলে দেওয়া যায় ফেলে দেব। দেখুন মুলো শাক থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে আর শাকটা চিপড়ে নিয়েছে, পরিমাণে দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে।
এখন এই শাকগুলোকে সাইডে রেখে দেব। রান্নাটা করার জন্য চলে যাব ওভেনের কাছে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম করে নিয়ে তাতে এরকম একটা ছোট সাইজের দিয়ে দিলাম শুকনো লঙ্কা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, হাফ চা চামচ গোটা কালো সর্ষে। গোটা মশলাগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন গোটা মশলাগুলো যেন পুড়ে না যায়। এরকম ভাবে মোটামুটি মিনিট খানিক বা দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজা করে নিয়েছি মশলাগুলোকে। আর এখন এই গোটা মশলাগুলোকে একটা পাত্রে নামিয়ে রাখবো। মানে ড্রাই রোস্ট করে নেওয়া মশলা একটা পাত্রে নামিয়ে রাখলাম। ভাজা মশলাটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। আবারও ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এক চামচে তিন ভাগের এক ভাগের মতো দিয়েছি কালো জিরে। ফোড়নটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা পুরোপুরি নরম হয়ে আসা পর্যন্ত, পেঁয়াজের গায়ে হালকা গোল্ডেন ব্রাউন রং ধরা পর্যন্ত ভেজে নেব। তবে পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে বেশি লাল করে কিন্তু ভাজার একদমই দরকার নেই। তো এরকম ভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর কিন্তু এর থেকে বেশি ভাজবো না। পেঁয়াজগুলো সুন্দর নরম হয়ে গেছে। এখন এর মধ্যে যে কেটে রাখা শাকগুলো সেগুলোকে দিয়ে দিলাম। শাক দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এখন ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইরকম ভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর এখন এর মধ্যে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে একটু এইরকম ভাবে শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে করে শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা হতে থাকুক। এই সময় দেখুন যে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি আমি তিরিশ মিনিটের মতো ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে যে এক্সট্রা জল ছিল পুরোটাই ফেলে দিয়েছি। আর ডালগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ডালটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। অল্প একটু ডালের মধ্যে জল ছিল, সেইটুকু জল দিয়েই একদম মিহি করে বেটে নেব। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমি মিক্সিতে দিয়েই একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন ডালটাকে একদম সুন্দর করে বেটে নিয়েছি। আর এখন এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে রাখবো। মিক্সির জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। ডাল বাটাটা যে একদম ঘন করে তৈরি করতে হবে তার কিন্তু কোনো ব্যাপার নেই, যদি একটু পাতলাও হয়ে যায় তাতে কোনো অসুবিধা হবে না। মিক্সির জারটাকে ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন ডাল বাটার বাটিটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আবারও ওভেনের কাছে চলে এলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। শাকগুলো কিন্তু এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
কড়াইয়ের মাঝখানটাকে একটু খুন্তির সাহায্যে এভাবেই ফাঁকা করে নিলাম। আর এখন এই মাঝখানে দিয়ে দেব বেটে রাখা ডাল। ডাল বাটাটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে রান্না করে নেব। আর ডাল বাটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কড়াইয়ের নিচে ডাল বাটাটা ধরে যেতে পারে। এই রকম ভাবে অনবরত নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম কখনো মিডিয়ামে আবার কখনো হাইতে দেখে অনবরত নাড়তে থাকতে হবে। আর রান্না করতে করতে দেখবেন ডাল বাটা আর শাক একদম সুন্দরভাবে মিশে ঝুরঝুরে তৈরি হয়ে গেছে, ঠিক সেই পর্যন্ত রান্না করে নেব। ওভেনে রান্নাটা হতে থাকুক, আর এই সময় কিন্তু গুঁড়ো মশলাটা তৈরি করে নেব। যে ভাজা মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা একটা হামনদিস্তার মধ্যে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারেন, আর যেহেতু একদম অল্প একটু মশলা সেই জন্য আমি হামনদিস্তাতেই একদম মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে সুন্দর গুঁড়ো করে রেডি করে নিয়েছি। মশলাটাকে সাইডে সরিয়ে রাখবো। আবারও ওভেনের কাছে চলে এসেছি। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। এখনো শাক ডাল কোনো কিছু ঝুরঝুরে ভাবে তৈরি হয়নি, এখনো বেশ কিছুটা সময় লাগবে রান্নাটা করতে। তো এই সময় এর মধ্যে আমি টেস্ট ব্যালেন্সের জন্য একদম সামান্য কয়েক দানার মতো দিয়ে দিলাম চিনি। আর যে ভাজা মশলাটা করে রেখেছি তার থেকে আমি হাফ চা চামচের মতো ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু শাকের পরিমাণ অনেকটাই কম সেই জন্য ভাজা মশলাটা একটু কম দিয়েছি। যদি শাকের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু ভাজা মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো এইরকম ভাবেই আরো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমি কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে বেশ খানিকক্ষণ ধরে রান্না করে নেওয়ার পর দেখুন শাকটা কিন্তু বেশ সুন্দর ঝুরঝুরে তৈরি হয়েছে। ডাল শাকের সাথে মিশে গিয়ে দেখুন কতটা পরিমাণে ঝুরঝুরে হয়ে গেছে। আর বেশি সময় রান্না করব না, এখন গ্যাস অফ করে দিয়েছি। এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। গরম ভাতের প্রথম পাতে মুলো শাকের এই রেসিপি যদি থাকে দুপুরের খাবারটা একদম জমে যাবে। একবার এইরকম ভাবে মুগের ডাল দিয়ে মুলো শাক বাড়িতে রান্না করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।